আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, মসজিদে নববীর বাবে বেলাল, বেলাল গেট আপনারা দেখতে পাচ্ছেন। হজরত বেলাল হাবশি এই দরজা দিয়ে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করতেন। এই সেই দরজা বা যে দরজা দিয়ে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আজান দেওয়ার জন্য প্রবেশ করতেন। সম্মানিত দর্শক, বাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দরজা দিয়ে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করতেন। দেখেন, বাবে আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দরজা দিয়ে সাইয়েদানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করতেন। বাবে জাহারা, বাবে জিব্রাইল।